ఢిల్లీ నగరం మీరు చూస్తున్నారు టీవీలలో, పేపర్లలో. అదేవిధంగా బెంగళూరులో ట్రాఫిక్ జాములు మీరు చూసారు. చెన్నైలో వర్షాలు వస్తే పడవల్లో తిరిగే పరిస్థితి మీరు చూసారు. ముంబైలో కొట్టుకుపోతున్న పరిస్థితులు మీరు చూస్తున్నారు. కలకత్తా గురించి నేను చెప్పాల్సిన అవసరమే లేదు. ప్రపంచంలో చెత్త నగరం కింద పోటీ పడితే కలకత్తా ఫస్ట్.
এক এক সময় এক এক রকম তকমা জুটেছে Kolkata র। সুনীলের কবিতা ধার করলে বলা যায়, কেউ Kolkata কে শিরোপা দিয়েছেন, কখনো কখনো কেউ আবার ছিছি করেছেন। কেউ বলেছেন মিছিল নগরী, কেউ বলেছেন ভিখারির শহর। Kolkata মেনে নিয়েছে সব।
আহা তুমি সুন্দরী কত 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 Kolkata.
कलकत्ते जैसा शहर तो रूहे ज़मीन पे नहीं। अगर मैं मुजर्रिद होता, यानी कि बैचलर, अनमैरिड, और खानादारी की जिम्मेवारियां मुझ पे हायल न होती तो सब कुछ छोड़ छाड़ के यहीं का हो जाता। कलकत्ते का जो जिक्र किया तूने हम नशी, एक तीर मेरे सीने पे मारा के हाय हाय।
কয়েকশো বছর আগে Kolkata কে নিয়ে এই অনুভব মির্জা গালিবের। এরপর অনেক ছলাচ্ছলে গঙ্গার ঘাটে ঘাটে জমেছে কয়েক শতাব্দীর কাহিনী।
కలకత్తా గురించి నేను చెప్పాల్సిన అవసరమే లేదు. ప్రపంచంలో చెత్త నగరం కింద పోటీ పడితే కలకత్తా ఫస్ట్.
খারাপ কিছু বলেনি, ভালোই বলেছে, আমরাই জঞ্জাল।
না না, জঞ্জালের শহর না,
উনি নিজেই একটা জঞ্জাল।
ये सिटी मेरा बेस्ट है।
আমার তো চোখে পড়ে না। যেভাবেই হোক Kolkata কে সবাইকে স্পর্শ করতেই হবে।
পুরোটা না, না না, একদমই নয়। আমি যে এখানে থাকি সেখানে কখনো জঞ্জালের শহর বিশ্বাস করা যায়
না? আমাদের এখানে তো পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
জোব চার্নকের Kolkata য় পা রাখার অন্তত দুশো বছর আগের কথা। বিপ্রদাসের মনসামঙ্গলে চিতপুর ও Kolkata র উল্লেখ। ডাহিনে কোতরং বাহি, কামারহাটি বামে, পূর্বেতে আড়িয়াদহ, ঘুষুরি পশ্চিমে।
চিতপুরে পূজে রাজা সর্বমঙ্গলা, নিশি দিশি বাহে ডিঙা, এরা এ কলিকাতা, বেতরে চাপায় ডিঙা চাঁদ মহারথা।
বেতর এখন যেখানে মেটিয়া বুরুজ, তার উল্টো দিকেই গঙ্গার তীর, অর্থাৎ বোটানিক্যাল গার্ডেন।
পুরসভার হিসেব অনুযায়ী Kolkata শহর আড়ে বহরে প্রায় দুশো ছয় দশমিক শূন্য আট কিলোমিটার। দু হাজার এগারো সালের জনগণনার হিসেব অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষের বাস এ শহরে। শহরে প্রতিদিন গড়ে সাড়ে চার হাজার মেট্রিক টন কঠিন বর্জ্য জমে। দশ হাজার পুরকর্মী প্রতিদিন বাড়ি বাড়ি পৌঁছে জঞ্জাল সংগ্রহ করেন, রাস্তাঘাট ঝাঁট দেন, পরিষ্কার করেন। শহরে প্রায় একশো কম্প্যাক্টর স্টেশন আছে। ধাপা শহরের অন্যতম প্রধান বর্জ্য জমা করার জায়গা।
কিছুদিন আগে আমি উজ্জয়িনে গিয়েছিলাম, আমার বাবা কালিদাস সম্মান পেয়েছেন তো সেইটা নিতে। তো উজ্জয়িনে গিয়ে আমি ভেবেছিলাম যে উজ্জয়ন বোধহয় খুব অপরিষ্কার শহর হবে, কারণ আমাদের একটা ধারণা আছে যে হয়তো সব পান টান খেয়ে পিকটিক ফেলবে এরকম। মানে আমি গিয়ে এতটাই সারপ্রাইজড, মানে উজ্জয়িনে কোথাও একটা ছোট পিস অফ পেপারও পড়ে নেই, কেউ গুটকা খায় না, it is banned by the state. এবং মানে একদম ঝাঁ চকচকে শহর। সকালবেলা উঠে আমি দেখছিলাম ভোরবেলা কি অ্যাক্টিভিটিস হচ্ছে, অনেকে বেরিয়ে এই ঝাঁটা নিয়ে নিজের বাড়িটা ছাড়াও রাস্তাটা ঝাড় দিচ্ছে, নিজের বাড়ির সামনে রাস্তাটা ঝাড় দিচ্ছে। তো সেইটা আমার তখন মনে হলো, এবার সে তো ওটাকে দেখে আমার মনে হলো যে Kolkata সত্যি খুব নোংরা। তো এই আমরা যদি নিজেদের প্রতি একটু যত্নবান হই, আমার আশেপাশের লোকের প্রতি, তাহলে এগুলো আপনা আপনি ঠিক হয়ে যাবে। কারণ এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু পভার্টির সঙ্গেও কিছু, it's a sickness of the mind. তো এই মাথাটাকে যদি খানিকটা ট্রেন করা যায়, কিছু হ্যাবিটস, সেটা যদি প্রশাসন থেকেও জোর করে কিছু কিছু মানে খেলার ছলে, নাটকের মাধ্যমে, বিভিন্ন অ্যাডের মাধ্যমে যদি এটাকে আরও পপুলারাইজ করতে পারেন, তাহলে ভালো হবে।
যেখানে সেখানে ময়লা ফেলার রোগ রয়েছে আমাদের। পাতালে মেট্রো রেলের ভেতর এ শহরটা যতটা সুসভ্য, যতটা সচেতন, রাস্তাঘাটে তা নয়। গুটকা পানের পিকে Kolkata র বুক, দেওয়াল, পিঠে প্রতিদিন নিত্য নতুন গ্রাফিতি।
কিছু কিছু জায়গা নোংরা, সেগুলো যেমন হাসপাতালে জল জমছে, এগুলো যদি সব ঠিক হয়ে যায় আমি Kolkata কে ভালোবাসবো।
এই জঞ্জাল সরাতে এত ভিড় হচ্ছে কেন? তাহলে সবাই এত আসছে কেন? মানে এটা তো ইন্টারন্যাশনাল না, সারা পৃথিবী থেকে তাহলে Kolkata Kolkata করে পাগল কেন হচ্ছে?
कभी पब्लिक कहीं पर खा के फेंक दिए तो ये पब्लिक की बदमाशी है।
এত জনসংখ্যা, এত জনসংখ্যা, আমরা কিছু ক্ষেত্রে তো আমরা নিজেরাও দায়ী।
জঞ্জালের শহর কেন? তাদের সব ঠিক আছে, আমাদেরই প্রবলেম। সব জায়গাতে সব মিলিয়ে মিশিয়ে থাকে না, এখানে কি শুধু জঞ্জাল আছে?
यहाँ पे थोड़ी सी तो सफाई चाहिए, जैसे स्मेल आती है मछली की।
Kolkata শহরে প্রতিদিন ময়লা ফেলার কাজে কতগুলি গাড়ি ব্যবহার হয় জানেন? প্রায় চারশোর কাছাকাছি। আশিটি মোবাইল কম্প্যাক্টর ব্যবহার হয় কঠিন বর্জ্য ফেলার জন্য। চুয়ান্নটি হুকলোডার ব্যবহার হয় কন্টেনার তোলার কাজে। দুশো ছাপ্পান্নর বেশি ভাড়ার গাড়ি ব্যবহার হয় বর্জ্য ফেলার জন্য। Revant Reddy একটা বিতর্ক উস্কে দিয়েছেন বটে, তবে শুধু Kolkata না, জুড়েছেন নয়াদিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইকে। দেশের বড় শহরগুলোর মধ্যে Hyderabad কে সেরা শহর হিসেবে দাবি করেছেন।
উনি কেন বললেন এটা জানি না। আমার কাছে Kolkata ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর, যেখানে আমি প্রাণ ভরে শ্বাস নিতে পারি, রাস্তা দিয়ে আরাম করে ঘুরতে পারি, আনন্দ করে ঘুরতে পারি। স্পেশালি আমি যে অঞ্চলটাতে থাকি, এখন যেখানে বসে আছি, আমি যেখানে আড্ডা মারি, একটা চায়ের দোকান আছে, সেটা একদম লেক মার্কেটের পাশে। বাজার হওয়ার দরুন সেখানে যতটা নোংরা হওয়ার কথা ছিল, অস্বাস্থ্যকর হওয়ার কথা ছিল, তার ওয়ান ফোর্থও নয়। ফলে আমার শহর পৃথিবীর সেরা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর শহরের তালিকায় এক নম্বরে থাকবে।
কেন্দ্রের আবাসন এবং শহর বিষয়ক মন্ত্রক প্রতি বছর কোন শহর কতটা স্বচ্ছ তার তালিকা প্রকাশ করে থাকে। দু হাজার তেইশ সালে সবচেয়ে পরিষ্কার শহরের সম্মান পায় মধ্যপ্রদেশের ইন্দোর এবং গুজরাটের সুরাত। সেরা স্বচ্ছ রাজ্য মহারাষ্ট্র। গঙ্গার তীরে সবচেয়ে স্বচ্ছ শহর বারাণসী। সেরা সাফাই মিত্র শহর চণ্ডীগড়। তালিকায় একটিও কসমো বা মেট্রো সিটির নাম নেই।
ఢిల్లీ నగరం మీరు చూస్తున్నారు టీవీలలో, పేపర్లలో. అదేవిధంగా బెంగళూరులో ట్రాఫిక్ జాములు మీరు చూసారు. చెన్నైలో వర్షాలు వస్తే పడవల్లో తిరిగే పరిస్థితి మీరు చూసారు. ముంబైలో కొట్టుకపోతున్న పరిస్థితులు మీరు చూస్తున్నారు. కలకత్తా గురించి నేను చెప్పాల్సిన అవసరమే లేదు. ప్రపంచంలో చెత్త నగరం కింద పోటీ పడితే కలకత్తా ఫస్ట్ వచ్చేటట్టు ఉన్నది.
Kolkata র বিরিয়ানি নাকি Hyderabad এর? আচ্ছা বলুন তো, Hyderabad এর ফালুদা নাকি মুম্বাইয়ের বাড়াপাও? চেন্নাইয়ের মেরিনা তট নাকি মুম্বাইয়ের ব্যান্ড্রা, জুহু? দিল্লির আঁধি নাকি Kolkata র কালবৈশাখী? এগুলোর কি কোনো তুলনা টানা যায়? যদি কোনো শহরের সঙ্গে কোনো শহরের তুলনা টানতেই হয়, তবে দূষণ, কর্মসংস্থান, শিক্ষা, শিল্প এগুলোর হতে পারে। ঠিক সেরকমই কোনো মাপকাঠি ছাড়াই Kolkata কে জঞ্জালের শহর বলা যায় কি?
যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে। যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে।